নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রঞ্জনাদি দিয়েছেন, দুটো বিষয় আছে। প্রথম বিষয়টা হচ্ছে নকল যদি আসলের মতো হয় ক্ষতি কী তবে, আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে গাড়িতে উঠে মানে বাস, ট্রাম, মানে পাবলিক ট্রান্সপোর্ট বা অটো উঠে যদি খুচরো পয়সা না থাকে তাহলে কিভাবে ভাড়া দিই। দ্বিতীয় বিষয়টা নিয়ে আগে আলোচনা করে নিই। ভাড়া দেওয়ার ক্ষেত্রে অনেক সময় আমি যদি দেখি আমার কাছে খুচরো পয়সা নেই, আমি বেশিরভাগ ক্ষেত্রে বলে উঠি বাসে বা অটোতে যে আমার কাছে এত টাকার নোট আছে, যদি ভাড়া মানে খুচরো করিয়ে দিতে পারো তবে উঠবো আমি, আর না হলে সামনে দোকান থাকলে টুক করে খুচরো করে নিই। আর এখন তো অনেক সুবিধা হয়ে গেছে অনলাইনে, মানে পেটিএম বা গুগল পে এসব করেও তো ভাড়া দেওয়া যায়, কিন্তু আগেকার যুগে এই সুবিধাগুলো যখন ছিল না তো তখন কি করতাম, বলে উঠতাম। এবার অনেক সময় হয়তো তাড়াহুড়োতে বলে ওঠা হয় না, বা অনেক সময় ব্যাগ চেক করা হয় না, সেটা যদিও আমার ক্ষেত্রে ভীষণ রেয়ার হয়। আমার ওই ধরনের পরিস্থিতিতে যে খুব একটা পরিচিত তা নয়, তবে সবসময় বলে উঠি। আমাদের মোটামুটি আর কি রাজি হয়ে যায় নিতে, কেন এই সমস্যাগুলো একটু আগেকার যুগে হতো আর কি বেশিরভাগ টাইমে। তখন কিন্তু একটা খুব একটা খুচরো পয়সা, মাঝখানে ওই খুচরো পয়সা নিয়ে অনেক সমস্যা হচ্ছিলো বেশ কয়েক বছর আগে, কারোর মনে আছে কিনা আমি জানি না। মানে অনেক ব্যাপার ছিল, এক টাকা চলছিল না, দু টাকা চলছিল না। তো যাই হোক, এরকম অনেক সমস্যার যুগ পেরিয়ে আস্তে আস্তে যুগ পাল্টেছে আর কি। তো আর যদি একান্তই খুব অসুবিধা হয় তাহলে পাশের যাত্রীকে বলি আর কি, যে তার খুচরো যদি থেকে থাকে তারটা আমায় দিয়ে দিতে, একসাথে দুটো বা তিনটে এরকম পেমেন্ট করে দিই। তো এইরকমই হয়, এইভাবেই চলি। আর আমি খুব একটা এই ক্ষেত্রে এইটুকুই বলতে পারি, একটু ওই আগে থেকে বলে ওঠাটাই ভালো। আর নিয়ে নেয় আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি, নাহলে পাশের যে কোনো দোকান থেকে একটা ক্যাডবেরি কিনে খুচরো করানোই যায়, হুম, খুব একটা অসুবিধা হয় না। তো এই গেল দ্বিতীয় বিষয়টা। আর প্রথম বিষয়টা হচ্ছে নকল আর আসল। আমার মানে এখন না আমি অনেক মানে আলোচনা করতে গিয়ে একটু ভয় পাই, কেন এখন যেন মনে হয় আসল নকল অনেক কিছুই আমার কাছে গুলিয়ে গেছে, কোনটা আসল কোনটা নকল। আমার মনে হয় প্রথম কথা তো সেটা বিচার করতে এখন আর পারি না। হয়তো সেই হয়তো বাইরের অনেকে all the glitters are not gold আমরা ছোটোবেলা থেকেই পড়ে এসেছি। তো যা কিছু চকচক করে তাই সোনা নয়। তো অনেক সময় তো আমাদের কাছে সবসময় তো সোনার গয়না থাকে না, তো আমরা যদি ইমিটেশন জুয়েলারিকে আমরা সুন্দরভাবে পরি তাহলে তো ক্ষতি কিছু হয় না। তো ডিজাইন পাল্টে পাল্টে পরাও যায়, যদিও সোনার গয়না অনেকটা মূল্যবান, কিন্তু সেটা ভ্যালু অন্য জায়গায়, সবসময় সাজগোজের ক্ষেত্রে নয়, সেটার ভ্যালুটা অন্য জায়গায় থাকে। মূল্য বা ভ্যালু এখানে যদি বলা হয়, সেটার মূল্যটা অনেক সময় অন্য পরিস্থিতিতে কাজে লাগে। সেটা আমি জেনেই যাচ্ছি কোনটা আমার কাছে সোনা আছে বা কোনটা না। আর যদি ব্যবহারে আসল নকল বলতে হয়, সেটা একটা মানুষের সিক্স সেন্স থাকে আর কি, যেটা ধরতে পারে যে সামনের মানুষটা হাসি মুখে হয়তো আমার ওপর রুষ্ট, বা সামনের মানুষটা আমার ওপর রুষ্ট ভাব দেখিয়েও হয়তো আমাকে খুব ভালোবাসে। তো এটা মনই বলে দেয় যে আসলে সামনের লোকটা ঠিক তার অন্তঃকরণে কি আছে বা সে কী ধরনের আসলে আর কি বহির্ভাবটা কীভাবে ফুটিয়ে তুলছে। এটা একটা মানুষের সিক্স সেন্স কাজ করে, সব মানুষেরই করে, সেটা তারা বুঝে যায়। আর নকলকেও আসল বানানো যায় ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে। আমার মনে হয় এটা যে অনেক সময় অনেক জিনিস হয়তো আমরা ভাবি যে ঠিক নয় বা নকল। আমি এখানে ঈশ্বর ভক্তির কথাই একটু বলি। অনেক সময় যে ভেতরে অনেক ঈশ্বর ভক্তি সবার থাকে তা নয়, পুজো দেওয়াটা আস্তে আস্তে যখন আর কি ঈশ্বর ভক্তি জাগে, এটা আমার আমার ভীষণ ভেতরের বিশ্বাস আর কি। প্রথম ঈশ্বরের সাথে তো ওইভাবে নিরাকার ঈশ্বরের সাথে আমি বলছি, মানে ডিভাইন পাওয়ারের সাথে, তো সেইভাবে তো আমরা সরাসরি কানেক্ট হতে পারি না। তো তখন আমরা না ঈশ্বরের এই যে মূর্তি পূজা করি, এটা মানে আমি এটা উপলব্ধি করেছি। তো এই মূর্তিটার মাধ্যমেই শিব, দুর্গা, আমরা হিন্দুরা যেরম মানি, বা কেউ কেউ পটের পূজা করে, বা খ্রিশ্চানরা জিসাসের মূর্তি বানিয়ে পূজা করে, সবই তো মাটির মৃন্ময়ী মূর্তি আর কি। তো তখন যদি আমরা ঈশ্বরকে কানেক্ট করি, তাহলে আমরা তো ওই মানে আমরা কিন্তু পরম আত্মা হিসাবেই কিন্তু ওই মাটির মূর্তিকে আমরা ভাবছি। আমি জানি না আমার আমার ভাবনাটা আমি শেয়ার করতে পারছি কি না সকলের সাথে। আমরা কিন্তু মাটির মূর্তি পূজা করছি, সেটা যদি সেটাতে প্রাণ প্রতিষ্ঠা করছি, মানে এইগুলো সবই না সেই পরমাত্মার সাথে কানেকশন হওয়ার একটা ব্রিজ আর কি। তো ওই নকল থেকেই আর কি, কে নকল কে আসল এটা তো তিনিই বুঝিয়ে দেবে। তো এইভাবে কানেকশন হতে হতেই কিন্তু ডিভাইন পাওয়ারের সাথে বা ডিভাইন সোলের সাথে কি কানেকশান আলটিমেট হয় আর কি, যদি না মাঝপথে আর কি ওইটার মধ্যে আটকে থাকলে, হ্যাঁ আটকে থেকেও জীবন কাটানো যায়, কোনো অসুবিধা নেই। আমি যদি আমার মনে পাপ বোধ না রাখি, আমি ওই মূর্তি পূজা করেও কিন্তু আমার জীবনটা কাটিয়ে দিতে পারি পরম শান্তিতে। এবার যারা আরও উচ্চ মার্গের সাথে কানেকশান হওয়া, এটা তো এক জন্মের বিষয় না, এটা বহু জন্মের ব্যাপার আর কি। তো সেই কানেকশান আমার ব্রিজটাও কিন্তু সেই মাটির মূর্তিটাই। আমি বোঝাতে পারলাম কিনা আমি জানি না। তো এটাই আর কি, মানে সবসময় নকল বলে একটা দূরে সরিয়ে রাখা, এই ধারণাগুলো আমার আগে ছিল যে এটা নকল বা ওটাই, নকলও আসল হয়ে যায় কোনো কোনো সময়। আর যদি এটা আবেগের কথা বলি, আসল নকল সেটা তো মানুষ বুঝেই যায়। আবার এমনও অনেক ব্যাপার আছে যে অনেক সময় হয়তো আমরা প্রথম দিকে ভালো লাগে না অনেক জিনিস বা ভালোবাসতে পারি না, আস্তে আস্তে সেটার উপরেও কিন্তু ভালোবাসা বোধ তৈরি হয়। এরকম মানে অনেক কিছু ট্রান্সফর্ম হয় জীবনে আমাদের। বা অনেক সময় আমরা হয়তো ওপর ওপর ভালোবাসা দেখাই, হ্যাঁ ওই যেটা বললাম, মানে যদি আমি আবেগের কথা বলি, কিন্তু সেই ভালোবাসাটাও না অনেক সময় আস্তে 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 কখন চুইয়ে চুইয়ে যে মনের গভীরে মনের অতলে পৌঁছে যাচ্ছে, ঠিক আসল জায়গাটাকে টাচ করছে, সেটাও যে কোনদিন আসল ভালোবাসায় পরিণত হয়েছে সেটাও আমরা বুঝতে পারি না, অনেক সময় অজান্তেই হয় অনেক কিছু। তো আসল আর নকল আমার কাছে এখন বেশ একটা গোলানো ব্যাপার। সবসময় যে নকল বলে আমি দূরে সরিয়ে রাখবো তা নয়, আমি ইমিটেশন জুয়েলারির কথাও বললাম। আমরা যদি মাটির মূর্তিকেও ভগবান বলে মেনে নিয়ে পরমাত্মার প্রতিনিধি হিসাবে আমরা যদি পুজো করতে পারি, তাহলে আমরা সবই পারি। তো আজকে এইটুকুই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।